ভূত চতুর্দশী, 14টা শাক আর 14টা প্রদীপের আসল রহস্য জানেন? ভূত চতুর্দশী, আমাদের বাঙালিরা এদিন 14 প্রদীপ জ্বালান এবং 14টি শাক খান। এর কয়েকটি পৌরাণিক ব্যাখ্যা আছে। গোটা ভারতবর্ষ জুড়ে এই ভূত চতুর্দশীর আরেকটা নাম হচ্ছে নরক চতুর্দশী। হ্যাঁ, নরক চতুর্দশী, নরকাসুর বধ। এই নরকাসুর হচ্ছে এমন একজন যিনি 14,000 রমণীকে বন্দি করে রেখেছিলেন। কামরূপ কামাখ্যা, বর্তমানে যেটা কামরূপ কামাখ্যা, ওটা ওনার রাজধানী ছিল। ওইখানেই বন্দি করে রেখেছিলেন 14,000 রমণীকে। এবং স্বয়ং শ্রীকৃষ্ণ সেই নরকাসুরকে বধ করেছিলেন এবং 14,000 রমণীকে বিবাহ করে উনি ফিরে এসেছিলেন। সেই জন্য নরক চতুর্দশী। গোটা ভারতবর্ষে এই ভূত চতুর্দশীর আরেকটা নাম হচ্ছে নরক চতুর্দশী, মানে নরকাসুরের বিজয় উৎসব।